প্রিয় দর্শক, জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেমন জন্মবার অনুযায়ী বোঝা যায় একজন ব্যক্তির চরিত্র কেমন, ঠিক তেমনি নামের প্রথম অক্ষর দিয়ে জানা যায় সেই ব্যক্তিটি কেমন বা তার আগামী বছর বা আগামী সময় কেমন যেতে চলেছে। কারণ বন্ধুরা, নামের প্রথম অক্ষরেই নামের চরিত্র লুকিয়ে রয়েছে, আর সেই চরিত্র বা বৈশিষ্ট্যগুলোই আমাদের জীবনকে প্রভাবিত করে। আসুন বন্ধুরা, আজকে এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নিই এ নামের ব্যক্তিদের চরিত্র কেমন। আর আপনার নামের প্রথম অক্ষর যদি এ হয় তাহলে অবশ্যই ভিডিওটি পুরোটা দেখুন, কারণ কোনো অংশ যদি বাদ চলে যায় আপনারা অনেক গুরুত্বপূর্ণ তথ্য জানতে পারবেন না। তাই বন্ধুরা, ভিডিওটি পুরোটা দেখবেন এবং ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকবেন। আসুন বন্ধুরা, ভিডিওটা এবার শুরু করি। প্রথমেই আমরা জেনে নেব এ নামের ব্যক্তিরা ঠিক কেমন প্রকৃতির হয়ে থাকে। নামের প্রথম অক্ষর যদি এ হয় তাহলে আপনি একদমই রোম্যান্টিক প্রকৃতির নয়, কিন্তু আপনি ভীষণ বাস্তববাদী এবং খোলামেলা প্রকৃতির হয়ে থাকবেন এবং আপনি খুব শান্ত স্বভাবের হবেন। চট করে কারুর ওপর রাগ করবেন না বা রাগ করে গালিগালা দেবেন না। এবং আপনার নাম যদি এ দিয়ে শুরু হয়, আপনি লোকের জনের কাছে খুবই আকর্ষিত হবেন, অর্থাৎ আপনি সবাইকে আকর্ষিত করবেন। এই সমস্ত লোকেরা সম্পর্ক এবং ভালোবাসাকে খুব গুরুত্ব দিয়ে থাকেন। জীবনে চলার পথে এই এ নামের ব্যক্তিরা সমস্ত কিছু খুবই দেরিতে পেয়ে থাকে। সমস্ত বাধা পেরিয়ে এরা অনেক কিছু লাভ করে এবং যখন এরা উন্নতির শিখরে পৌঁছায় আর কোনো কিছুই তাদের পথে বাধা হয়ে দাঁড়াতে পারে না। কিন্তু এই সাফল্যের শিখরে উঠতে এদের অনেকটাই সংঘর্ষ করতে হয়। বন্ধুরা, এই ছিল এ নামের ব্যক্তিদের কিছু সাধারণ বৈশিষ্ট্য। এবার বন্ধুরা আসি এ নামের ব্যক্তিদের আগামী মাস কেমন যাবে বা আগামী সময় তাদের কেমন কাটতে চলেছে।
এ নামের ব্যক্তিদের আগামী সময় আত্মবিশ্বাস অত্যন্ত বৃদ্ধি পাবে এবং যারা ব্যবসা করছেন তাদের ব্যবসায় অনেক আর্থিক উন্নতি লক্ষ্য করা যাবে এবং যাদের মধ্যে প্রতিভা লুকিয়ে রয়েছে তাদের সমস্ত প্রতিভা আগামী সময়ে প্রকাশ পেতে চলেছে এবং যার কারণে তারা জীবনে অনেকটা উন্নতি করবে। এই বছর এ নামের ব্যক্তিদের পারিবারিক দিকটি অনেক অনুকূল অবস্থায় থাকবে। গ্রহের এই বছর শুভ সংযোগের কারণে যাদের এ দিয়ে নাম শুরু তাদের খুবই শুভ কাটবে সময় এবং যাদের বিদেশ যাওয়ার পরিকল্পনা চলছে তারা আগামী সময়ে খুব শীঘ্র বিদেশ যেতে চলেছেন এবং যারা চাকরির পথে চলেছেন তারা আগামী সময়ে আরও উন্নতি পেতে চলেছেন এবং আপনাদের পরিবারের সাথে কোনো বিশেষ স্থানে ঘুরতে যাওয়ার সুযোগ পেতে চলেছেন। এই এ নামের ব্যক্তিদের বৃহস্পতি দ্বিতীয় ঘরে থাকায় প্রচুর অর্থ উপার্জন হবে। এই বছর আপনারা সামাজিক পরিস্থিতিতে অনেকটাই সাফল্য পাবেন, কিন্তু অনেক সময় আপনাদের সমালোচনার সম্মুখীন হতে পারে। এই বছর এ নামের যে সমস্ত শিক্ষার্থীরা আছে তাদের মধ্যে একাগ্রতা বৃদ্ধি পাবে, পড়াশোনায় তাদের মন বসবে এবং যারা চাকরির প্রিপারেশান নিচ্ছে তাদের সাফল্য আসতে চলেছে। সব মিলিয়ে এই এ নামের ব্যক্তিদের আগামী সময় খুব ভালোই যাবে, কিন্তু তার জন্য আপনাদের সঠিক চিন্তা করা জরুরি। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। যদি আপনাদের নাম এ দিয়ে শুরু হয় অবশ্যই কমেন্টে জানাবেন, আর কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে বলবেন। আজকে এইটুকুই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন এবং পরিবারের সবাইকে ভালো রাখবেন। নমস্কার।